আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের রেসিপিতে থাকছে খাজার রেসেপি, ক্রিসপি খাজার রেসেপি, যেটার লুকটা থাকবে একদম পাতার মতো আর টেস্টটা থাকবে খাজার মতো। খাজাগুলো একদম ক্রিসপি এবং লোভনীয় স্বাদের হয়েছে। এক কাপ আটা দিয়ে কিভাবে এরকম অনেকগুলো খাজা তৈরি করে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখা যাক আজকের রেসিপির জন্য কি কি প্রয়োজন। ওটা স্কিপ না করে আমার সাথে থাকুন। এইরকম খাজা তৈরি করার জন্য আমি নিয়ে নিব এক কাপ আটা। আপনার বাসায় যদি ময়দা থাকে তাহলে ময়দা নিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। এক কাপ আটার সঙ্গে আমি দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ, মানে এক চিমটি থেকে সামান্য একটু বেশি লবণ। এরপর এই লবণ আর ময়দাকে ভালো করে মেখে নেব। সাথে এক টেবিল চামচ সয়াবিন তেল নিব আর অল্প অল্প করে তেলটা দিয়ে আটার সঙ্গে মেখে নিব। আর আটাটাকে ঝরঝরা করে দেব। আর হাত দিয়ে চেপে গোলা করলে গোলা হয়ে যায়, এমন অবস্থা হয়ে গেলে বুঝবেন যে তেলটা মাখানো হয়ে গেছে। এখন আমি এক কাপ পানি নিব, দেখা যাক এর থেকে কতটুকু লাগে। এখান থেকে আমি অল্প অল্প করে ডোটা করে নিব। তো আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নিলাম। তো এক কাপ থেকে এই অল্প একটু পানি লেগেছে, মানে চার ভাগের এক ভাগ পানি লেগেছে। এখন ময়দাটার উপরে আমি সামান্য তেল দিয়ে মেখে লিচি করে নেব, ছোট ছোট লিচি করে নেব। লিচি করার পর আমি দেখলাম যে আমার এখানে পাঁচটা লিচি হয়েছে, ছোট ছোট করে নিয়েছি। এতে করে রুটিটা পাতলা হবে, বেলতেও অনেক সময়ও লাগবে না, পাতলা পাতলা রুটি করে নেব। এখন আমি লিচিগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর অন্য পাশে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, তার সঙ্গে এক কাপের থেকেও একটু কম পানি দিয়েছি, আর সাথে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, একটা এক পিস দারচিনি দিয়েছি। শিরাটা যখন বলক চলে আসবে তখন সামান্য ভিনেগার দিয়ে শিরাটাকে নেড়ে ছেড়ে তুলে নিব, ঠান্ডা করে নিব। বাসায় ভিনেগার না থাকলে সামান্য লেবুর রস দিয়ে আপনি শিরাটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি যে পাঁচটি রুটির ড্র করে রেখেছিলাম সেখান থেকে আমি পাঁচটি পাতলা পাতলা রুটি বেলে নিয়েছি। আর এপাশে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দেড় টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন আমি রুটিটার উপরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি চার পাঁচটা। তো মাখানো হয়ে গেলে এর উপর আমি সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। দেখলেই আন্দাজটা বুঝতে পারবেন আমি কতটুকু দিয়েছি। চারপাশে ভালো করে ছড়িয়ে দিতে হবে, এটা না দিলে কিন্তু হবে না। আর তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে সেট করে দিতে হবে। এরপর আমি এর উপর আরেকটা রুটি দিয়েছি। রুটিটা দিয়ে ভালো করে চেপে দিলাম। এরপর আবার একটু তেল দিলাম, তেলটা ভালো করে মেখে নিলাম। এরপর আবার কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম। তো এভাবে আমি পাঁচটা রুটি জোড়া লাগিয়ে নিব, একটার উপর একটা তেল কর্নফ্লাওয়ার দিয়ে সবগুলো একসাথে সেট করে নেব। তো সবগুলো একসাথে যখন সেট করা হয়ে যাবে তখন এই যে এই অবস্থাটা হবে। এ পর্যায়ে আমি এই রুটিগুলোকে রোল আকৃতি করে নেব। একসাথে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে রোলের শেপ দিয়ে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। একটু টাইট করে করার চেষ্টা করবেন যাতে ভিতরে পাপা না থাকে। এখন যে রোলের সাইডটা খোলা অংশটা, এটা কিভাবে সেট করব। এটা সেট করার জন্য এখানে যে অল্প একটু কর্নফ্লাওয়ার ছিল তার সঙ্গে আমি হালকা একটু তেল দিয়ে মেখে নিয়ে একটা ক্রিমের মতো করে নিয়েছি। আর এটাকে আমি এখানে রোলের উপরে লাগিয়ে দিব, আর উপরের অংশটা চেপে দিলেই এটা সেট হয়ে সেট হয়ে যাবে। তো আর এই যে খাজা কাটার স্টাইলটা, সবাই লম্বালম্বি করে কাটে, তারপর যে বেলার পর খাজার স্টাইলটা অন্যরকম হয়। আমি এ পর্যায়ে কী করলাম, এটাকে অ্যাঙ্গেলে কেটে নিলাম যাতে কিনা পাতার শেপটা আসে। এখন এখান থেকে আমি একটা খাজা নিয়ে নিলাম, আর এটার উপরে আমি সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। আর আমি কিভাবে বেলে নিচ্ছি দুই পাশটা দেখেই বুঝবেন। বেলার পর এই হবে, এই অবস্থা হবে। তো আমি এভাবে একটা একটা করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে সবগুলো বেলে নিব। আমার সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন এদিকে আমি চুলায় প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিয়েছি, আর হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে চুলার হিটটা একদম মিডিয়াম হিটে নিয়ে আসছি, মানে অতিরিক্ত কড়া পর্যায়ে কিন্তু খাজাগুলো তেলে ছাড়া যাবে না। যখন তেলটা গরম হবে ওই পর্যায়ে আস্তে করে সবগুলো খাজা দিয়ে দিব, আর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিব। তো এখানে একটু খেয়াল রাখবেন খোলামেলা ফ্যান নেওয়ার জন্য, আর একসাথে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন না। অল্প অল্প করে দিলে হয় কি, এগুলো ফুলে উঠে জায়গাটা সুন্দরভাবে পায়, সুন্দর করে ফুলে উঠতে পারে। তো এটাই চেষ্টা করবেন। তা আমার প্রথমে যে তিন চারটা দিলাম ওগুলো ভাজা হয়ে গেছে। আর চেষ্টা করবেন একটু হালকা কালার হয়ে আসলে তুলে নেওয়ার জন্য, উপরে তুলে নিলে কিন্তু আরও ভালো একটা কালার চলে আসে। তো পরবর্তীতে আর যেগুলো ছিল আমি সেগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি শিরাটা ঠান্ডা করে নিয়েছি। শিরাটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, আর খাজাটা গরম গরম অবস্থায় শিরাতে ডুবিয়ে নিতে হবে। আর শিরাতে দিয়ে অল্প একটু শিরা উপর দিয়ে ছড়িয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, ভিজিয়ে রাখলে কিন্তু হবে না, এতে করে কিন্তু খাজাটা নেতিয়ে যাবে।
ক্রিস্পি হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলোকে শিরাতে ডুবিয়ে নিয়েছি। আর এখানে আমার খাজাটা তৈরি হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না।